এই খাবারটা কম বেশি সবার অনেক পছন্দের খাবার, তো এটা আমারও খুবই পছন্দের খাবার। তো আজকে আমি তিত করলাটা ভাজি করে নিব। তো প্রথমে আমি একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা একদম হালকা ব্রাউন কালার হয়ে আসলে তার মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর একটু সামান্য মরিচের গুঁড়া আর কাঁচামরিচ ফালি করে দিয়ে তারপর আমি এটা ভাজি করে নিচ্ছি। এই তিত করলা ভাজিটা হলে কিন্তু আর কিছুই লাগতো না। আর গরমকালের জিনিসগুলো কেন জানি আমাদের শীতকাল অনেক পছন্দের, আর শীতকালের জিনিসগুলো আমাদের গরমকালের পছন্দের। এখন দেখেন সিজনটা ছিল শীতকালের, কিন্তু আমরা খাচ্ছি তিত করলাটা। তিত করলাটা আসলে শরীরের জন্য অনেক ভালো, যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু প্রতিদিন খাওয়া উচিত। আর এই তিত করলা ভাজিটা আমি এক একদিন এক এক রকমের করে ভাজি করি। তা আজকে একটা আলুও দিয়েছিলাম এখানের সাথে। তো এখানে এভাবে করে ভাজি করে নিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্নাটা করে নিয়েছি। তারপর একদম ভাজা ভাজা হয়ে আসছে। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে গরম গরম পরিবেশন করব। এই গরম ভাতের সাথে তিত করলাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার মেয়ে তো পছন্দ করে একদম পোড়া পোড়া হলে, নিচের দিকে একদম লাল লাল হলে তখন সে অনেক পছন্দ করে। আজকে কিন্তু আমি এভাবে ভাজিটা করেছি, ওর আব্বু আবার এভাবে পছন্দ করে।